সেদিন রাত্রিতে আহারের পূর্বে বসে বসে নানা রকম কথাবার্তা বলছিলাম। সুভাষবাবুকে বললাম, যদি কিছু মনে না করেন তবে কলকাতা হতে আপনার পালিয়ে যাওয়ার কাহিনীটা আপনার নিজ মুখে একবার শুনতে চাই। সুভাষবাবু বলতে আরম্ভ করলেন, অনেকদিন ধরেই ইচ্ছে ছিল মস্কোতে যাব, কিন্তু ব্যবস্থা ঠিক করে উঠতে পারিনি। যারা বলেছিলেন আমাকে মস্কোতে পাঠানোর ব্যবস্থা করে দেবেন, তারা প্রায় দুমাস আগেই আমাকে গুপ্তভাবে ভারতের বাইরে পাঠাবার ইচ্ছা প্রকাশ করেছিল। কিন্তু সে সময় ভারত ছেড়ে আসা আমার পক্ষে অসম্ভব ছিল। প্রথমত, কলিকাতা কর্পোরেশন সম্পর্কে কতকগুলি কাজ আমার হাতে ছিল। দ্বিতীয়ত, তখনও লম্বা দাড়ি রাখতে পারিনি। ছদ্মবেশের জন্য লম্বা দাড়ি খুবই কাজে লাগে। এই জন্যই সে সময় আমি ভারত ত্যাগ করতে অসম্মত ছিলাম। এখন বুঝতে পারছি, সে সময় যদি ভারত ত্যাগ করতে পারতাম তবে কত সহজে মস্কোতে পৌঁছতে পারতাম। আমার সঙ্গে যার আসার কথা ছিল, রুশ দূতাবাসের লোকেদের সঙ্গে তার খুব জানাশোনা ছিল। যখন আমি তার সঙ্গে যেতে রাজি হলাম না, তখন তিনি একাই চলে গেলেন। এখন তিনি মস্কোতেই আছেন। একখণ্ড জমি নিয়ে মহাজাতি সদনের সঙ্গে কলিকাতা কর্পোরেশনের ঝগড়া চলছিল। সেই কলহ কোনো রকমে মিটিয়ে ফেললাম। তখন আমার স্বাস্থ্য একেবারে ভেঙে পড়েছে এবং চিকিৎসকগণ আমাকে সম্পূর্ণ বিশ্রামের পরামর্শ দিয়েছেন। এই অজুহাতে আমি বাড়ি থেকে বাইরে বেরোনো সম্পূর্ণ বন্ধ করে দিলাম। আমি কঠোর নির্দেশ দিলাম যে কেউ যেন আমার সঙ্গে সাক্ষাৎ না করে। যদি আমার কাছে কারো কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে সে যেন টেলিফোনে কথা বলে। কোনো আগন্তুককেই আমার সামনে আমি আসতে দিতাম না। পালিয়ে যাবার কয়েকদিন আগে আমার আত্মীয়দের পর্যন্ত আমাদের ঘরে আসতে সম্পূর্ণ নিষেধ করে দিয়েছিলাম। চাকরকেও আদেশ দিয়েছিলাম যে সে যেন খাবার ঘরের বাইরের টেবিলের উপর খাবার রেখে চলে যায়। ইতিমধ্যে যারা আমার পালানোর ব্যবস্থা করছিলেন তাদের নিকট আবশ্যকীয় সব খবর পেলাম এবং পালানোর একটা তারিখও স্থির করে ফেললাম। আমার দাড়ি চল্লিশ দিনের মধ্যেও কামালাম না।
পনেরোই জানুয়ারি উনিশশো একচল্লিশ সমস্ত ব্যবস্থা একরকম সম্পূর্ণ হয়ে গেল। রাত্রি তখন আটটা। সেই সময় একজন মৌলবীর ছদ্মবেশে আমি বাড়ি থেকে বের হলাম এবং বেরিয়েই একটি গাড়িতে উঠলাম এবং সেই গাড়িতে করে চল্লিশ মাইল দূরে এক রেল স্টেশনে গিয়ে পৌঁছলাম। ওই স্টেশনে পেশোয়ারের একখানা দ্বিতীয় শ্রেণীর টিকিট কেটে ডাক গাড়িতে উঠলাম। সমস্ত রাত্রিটা বেশ নিরাপদেই কেটে গেল। পরের দিন একজন শিখ যাত্রী আমার কামরায় উঠলেন। আমরা পরস্পর মুখোমুখি হয়ে বসলাম। কথোপকথন প্রসঙ্গে ওই শিখ ভদ্রলোক আমাকে জিজ্ঞাসা করলেন, কোথা হতে আসছি, কোথায় যাচ্ছি, কি কাজে বের হয়েছি ইত্যাদি। আমি বললাম, আমার বাড়ি লখনৌতে, আমার নাম জিয়াউদ্দিন, আমি একজন ইন্স্যুরেন্স অর্গানাইজার এবং যাচ্ছি রাওয়ালপিন্ডি। ভদ্রলোক সারা দিন আমার সঙ্গে ট্রেনে ছিলেন। কোনো স্টেশনে ট্রেন থামলেই আমি একখানা খবরের কাগজের আড়ালে মুখ ঢেকে রাখতাম। আমার পরিধানে খুব আঁটোসাঁটো পাজামা, একটা শেরওয়ানি এবং মাথায় একটি ফেজ ছিল। সে অবস্থায় আমাকে চিনতে পারা যে কোনো পাকা ডিটেকটিভের পক্ষেও কষ্টসাধ্য। বিশেষ করে আমার ওই লম্বা দাড়ি দেখে আমাকে চিনতে পারে কার সাধ্য। নির্ঝঞ্ঝাটেই কাটল। সতেরোই জানুয়ারি রাত্রি নয়টার সময় পেশোয়ার পৌঁছিলাম। স্টেশনে আমার জন্য একখানা মোটর গাড়ি প্রতীক্ষা করছিল। সেই মোটর গাড়ি চড়ে সোজা একটা পূর্ব নির্দিষ্ট স্থানে গিয়েই পৌঁছলাম। দুই দিন পেশোয়ারে কাটালাম। আমার বন্ধুগণ আমার কাবুল যাবার ব্যবস্থা করেছিলেন, সেজন্য এই দুই দিন পেশোয়ারে অপেক্ষা করতেই হলো। আমাকে পেশোয়ারে নিরাপদে পৌঁছে দেবার জন্য বন্ধুরা যে চমৎকার ব্যবস্থা করেছিলেন, আমি তার প্রশংসা না করে পারি না। আমার পেশোয়ারে অবস্থিতির কথা কেউ বিন্দু বিসর্গও জানতে পারেনি। উনিশে জানুয়ারি আমাকে পাঠানের পোশাক দেয়া হলো। আমার বন্ধুরা মনে করলেন যে সংযুক্ত প্রদেশে মৌলবীর বেশ অপেক্ষা আফগানিস্তানের পাঠানের বেশই আমাকে মানাবে ভালো। রহমত খাঁ এবং আরও একজন বন্ধুসহ একটা মোটর গাড়ি করে পেশোয়ার হইতে আমি বের হলাম এবং জামরুদের রাস্তা ধরলাম। জামরুদ কেল্লার কিছু দূরেই একটা কাঁচা সড়ক বের হয়ে অন্যদিকে গিয়েছে। আমরা সেই কাঁচা সড়ক ধরলাম। শেষকালে গারহি নামক একটা ছোট্ট গ্রামে গিয়ে আমি উপস্থিত হলাম। মোটরের রাস্তা সেখানেই শেষ, সুতরাং আমাদেরকে নামতে হলো।
রাত্রিটা গারহিতেই কাটালাম। পরের দিন রহমত খাঁ এবং আমি হেঁটে কাবুলের দিকে রওনা হলাম। আমাদের সঙ্গে দুজন বন্দুকধারী পাঠানো চলল। আমাদের পথের মধ্যে রক্ষা করার জন্য এই দুজন পাঠানের ব্যবস্থা অনেক আগে থেকেই করে রাখা হয়েছিল। সঙ্গে যে বন্ধুটি আসছিলেন তিনি মোটরগাড়ি নিয়ে আবার পেশোয়ারে ফিরে গেলেন। ঠিক হলো এখন থেকে আমাকে বোবা কালার অভিনয় করতে হবে। পরের দিন সন্ধ্যাবেলায় আমরা ভারতের সীমা পার করে গেলাম। ভারতের সীমান্তের খণ্ড জাতিগুলির বাসভূমির একটা গ্রামে এসে পৌঁছালাম। সেই গ্রামে আড্ডা শরীফ নামক একটা বিখ্যাত দরগা আছে। সেই দরগাতে একজন পীর বাস করেন। তিনি আমাদের থাকার সমস্ত ব্যবস্থা ঠিক করে রেখেছিলেন। পাহাড়ি বন্ধুর পথে চলতে চলতে আমরা মরার মতো ক্লান্ত হয়ে পড়েছিলাম। রাত্রিটা তাই পীর সাহেবের দরগাতেই কাটালাম। গারহি থেকে যে দুজন সশস্ত্র পাঠান আমাদের সঙ্গে আসছিলেন তারাও এবার বিদায় হলো। পরের দিন আমাদের সঙ্গে আরও তিনজনকে দেয়া হলো। তাদেরও হাতে বন্দুক ছিল। পথটা অতি দুর্গম। পথে ক্রমাগত বিশ্রাম করতে করতেই আমরা এগিয়ে যাচ্ছিলাম। রাত্রি নটার সময় লালপুরায় পৌঁছালাম। এখানে আগে থেকেই আমাদের জন্য সমস্ত ব্যবস্থা ঠিক করে রাখা হয়েছিল। রাতটা এখানে আরামেই কাটালাম। আমাদের অতিথি সৎকারক যিনি ছিলেন এখানকার একজন প্রতিপত্তিশালী খান, বস্তুত তিনি এখানকার শাসনকর্তা। আফগান সরকারি মহলে তার খুব প্রতিপত্তি আছে। এরই মধ্যেই আমি গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য ভীষণ ব্যস্ত হয়ে পড়েছিলাম। আমাকে আশ্বাস দিয়ে বলা হলো যে আর মাত্র কয়েক মাইল গেলেই কাবুল নদের ধারে গিয়ে আমরা পৌঁছব। কাবুল নদ পার হতে পারলেই মোটরের রাস্তা পাওয়া যাবে, তারপর বাসে করে যেতে পারব। লালপুরা ছেড়ে যাবার আগে আমাদের আশ্রয়দাতা একখানা পরিচয়পত্র দিলেন আমাদের হাতে। যদি পথে আমাদেরকে কেউ সন্দেহ করে কিংবা কোনো রকম বিপদ ঘটে, তাহলে ওই পরিচয়পত্রটি দেখিয়েই আমরা নির্বিঘ্নে পথ চলতে পারব। তিনি একথাও আমাদেরকে বলে দিলেন যে যদি এই পরিচয়পত্র সঙ্গে থাকে আমাদেরকে আফগানিস্তানের কেউ কখনো হয়রান করবে না। আমি নিজেই লালপুরার খানের দেওয়া পরিচয়পত্রটি পাঠ করলাম। ওটি পার্শ্বিক ভাষায় লেখা ছিল। পরিচয়পত্রে বলা হয়েছিল রহমত খাঁ এবং জিয়াউদ্দিন লালপুরা অঞ্চলের লোক, তারা সাখী সাহেবের দরগায় যাচ্ছেন।
আমি নিজেই তাদের আচরণের জন্য জামিন থেকে এই পরিচয়পত্র লিখে দিলাম, কেহ যেন এদেরকে হয়রান না করে কিংবা বিপদে না ফেলে। এবার আমি বোসবাবুকেই জিজ্ঞাসা করলাম, যে সিআইডি কনস্টেবলটা আপনাদেরকে হয়রান করছিলেন তাকে আপনার ওই পরিচয়পত্র দেখালেন না কেন? সুভাষবাবু বললেন, দেখিয়েছিলাম বই কি, তাতেই কোনো রকমে আমরা তার হাত থেকে রেহাই পেয়েছিলাম। যেদিন ঘড়িটা দিয়ে দিতে হয়েছিল সেই দিনই ওই পরিচয়পত্র দেখিয়েছিলাম। তার আগে পর্যন্ত লোকটা আমাদেরকে পীড়ন করছিলেন। পত্রটি দেখানো মাত্রই লোকটা নরম হয়, তবে পরিচয়পত্র দেখার গরজ লোকটার ততটা ছিলই না, সে ছিল টাকা আদায়ের ফিকিরে। বোসবাবু বলতে লাগলেন, লালপুরা ছাড়বার পর দুইজন সশস্ত্র লোক আমাদের চলন্দার ছিল। কয়েক মাইল হাঁটার পর আমরা কাবুল নদের ধারে এসে পৌঁছলাম, কিন্তু পার হই এমন কোনো নৌকো সেখানে পেলাম না। এখানকার লোকেরা ভিস্তিওয়ালাদের কতকগুলো চামড়ার থলে দড়ি দিয়ে বেঁধে বেঁধে নৌকোর মতো কিছু একটা তৈরি করে রেখেছে, ওর উপরে উঠতে হবে। প্রথমে আমার ভয়ই করতে লাগলো, কি জানি যদি ডুবে যাই। তারপর যখন দেখলাম সকলে কোনো প্রকার ভয় না করে অনায়াসে তার উপরে উঠছে, তখন আমি আর ভয় করলাম না। মাছ ধরার একটা জাল ভিস্তিওয়ালার থলের ওপর, তার উপর গিয়ে আমি বসলাম এবং নদী পার হলাম। এতক্ষণে আমরা আফগান অঞ্চলে পৌঁছলাম। এখানে অস্ত্রসহ রাস্তা চলা নিষেধ, কাজেই আমাদের চলন্দার দুজনকে নদীর অপর পারে বিদায় জানিয়ে আসতেই হলো। এইভাবে অন্য রাস্তা দিয়ে এসে আমরা ডাকার ঘাঁটি এড়িয়ে গেলাম। ডাকা পেশোয়ার হতে পঞ্চাশ মাইল দূরে অবস্থিত। যারা কাবুল এবং পেশোয়ারের মধ্যে যাতায়াত করেন তাদের এখানে ছাড়পত্র দেখাতে হয়। কেউ চুঙ্গিকর ফাঁকি দিচ্ছে কিনা তার জন্য এখানে সকলের জিনিসপত্র খুঁজে দেখা হয়। শুনেছিলাম যে শুধু পেশোয়ার এবং ডাকার মধ্যেই তিন জায়গায় এরূপ তিনবার ছাড়পত্র পরীক্ষা করা হয়। এই জন্যই এই পথটি এড়িয়ে যাওয়া এবং অন্য পথ ধরা আমাদের লক্ষ্য ছিল। সেই পথের দুর্গম রাস্তা পার হয়ে আসতে তিন দিন সময় বেশি লাগে। আমরা যেখানে এসে পৌঁছলাম সেখানে রাস্তার কাছেই একটা জায়গা, সেই জায়গাটাকে লোকে ঠান্ডি বলে। এখানে অনেক বড় বড় গাছের ঝাড় আছে, একটা কুয়াও আছে। বাসের অপেক্ষায় আমি গাছের তলায় শুয়েই পড়লাম। রহমত খাঁ কিন্তু দাঁড়িয়েই রইল। কাবুলের দিকে কোনো বাস দেখলেই সে থামানোর চেষ্টা করতে লাগল। কোনো বাসই তার কথায় কোনো গ্রাহ্য করল না। অবসাদে আমার ঘুম পেয়ে গেল। ঝিমাতে ঝিমাতে অনেক রাত হয়ে পড়ল। হয়তো ঘুমিয়েই পড়েছিলাম।
এমন সময় হঠাৎ রহমত খাঁ আমাকে জাগাল। দেখলাম আমার কাছে একটা লরি দাঁড়িয়ে আছে। আমাকে কোনো ক্রমে এই লরিতে উঠতেই হবে। কি করে যে উঠব তা বুঝতেই পারছিলাম না। অনেক বাক্সে ও মালপত্রে লরিটা একেবারে ভর্তি, বসবার কোনো জায়গাই নেই। লরির চালক চিৎকার করে বলল, বাক্সের উপর উঠিয়া বসো না কেন? কি আর করব, উঠে বাক্সের উপরেই কোনো রকমে বসলাম। শীতের রাত, চারিদিকে অবিশ্রান্ত বরফ পড়ছে। চলেছি একটা উন্মুক্ত মাঠের ওপর দিয়ে। এই দারুণ শীতের মধ্যে আত্মরক্ষা করার মতো গরম কাপড় আমার কোথায়? চক্ষু খুলে রাখা পর্যন্ত কষ্টদায়ক। লরির উপর উঁচু জায়গায় বসে রয়েছে। রাস্তার দুই ধারে গাছ এবং ডালের ধাক্কা এসে কখন যে পড়ে যায় সেই ভয়ে সন্ত্রস্ত হয়ে আছে। ডালের ধাক্কা হতে রক্ষা পাওয়ার জন্য ক্রমাগত মাথা নিচু করতে করতে পথ চলেছে। কি দুর্ভোগের রাত গেছে। রহমত খাঁকে জিজ্ঞাসা করলাম, আর কি কোনো ভালো গাড়ি পাওয়া গেল না? রহমত খাঁ বলল, খুব কম করে হলেও পনেরোটা লরিকে সে থামানোর জন্য হাতছানি দিয়েছে, এক ব্যাটাও থামেনি। কেবল এই লরিটি দয়া করেই থেমেছে। যদি এটার উপর না উঠতাম তাহলে সারা রাত্রি আর একটা লরিও পেতাম না। ওই ঠান্ডাতেই বোধহয় রাস্তায় বরফে জমে যেতাম। এই রকমভাবে সমস্তটা রাত বসেই লরিতেই কাটাতে হলো। পথে কয়েকবার চা খেতেও হলো, গরম করার জন্য এটা করতেই হলো। পরের দিন আমরা বাটঘাটে পৌঁছলাম। এখানে ছাড়পত্র দেখা হয় এবং ঘুষও নেওয়া হয়। আমরা কি উদ্দেশ্যে যাচ্ছি তা আমাদেরকে জিজ্ঞাসা করাও হলো। রহমত খাঁ আমার দিকে আঙুল দিয়ে দেখিয়ে বললেন, ইনি আমার বড় ভাই বোবা কালা। আমি একে নিয়ে সাখী সাহেবের দরগায় যাচ্ছি। স্বাধীন পার্বত্য অঞ্চলে আমাদের বাস। সে লালপুরার খানের দেওয়া পরিচয়পত্রটিও দেখালেন। সেটি দেখে প্রশ্নকর্তা একেবারে চুপ হয়ে গেলেন। চা খেয়ে আবার আমরা লরিতে উঠলাম। বিকাল চারটে পাঁচটার মধ্যে কাবুলে পৌঁছিলাম। পেশোয়ার থেকে আফগানি টাকা এবং নোট নিয়েই এসেছিলাম। লরিওয়ালার ভাড়া চুকিয়ে দিলাম। তারপর যা ঘটেছে তা কালই আমার মুখে আপনি শুনেছেন। এই বলে সুভাষবাবু তার কথা শেষ করলেন। ঠিক এই সময় আমার ছোট মেয়ে খাবার নিয়ে আসলো। আমরা রেডিও শুনতে শুনতে খেতে লাগলাম। রেডিও শোনা শেষ হলে আমি বললাম, রহমত খাঁ আমাকে বলেছিলেন যে আপনি এখানকার ইতালীয়দের সঙ্গে যোগাযোগ স্থাপন করছেন, তবে কি আপনি আর মস্কো যেতে চান না? যদি মস্কো যাবার ইচ্ছাই থাকে তবে ইতালীয়দের স্মরণ করছেন কেন? সুভাষবাবু বললেন, মস্কো যাওয়ার ইচ্ছা আমি কিন্তু ছাড়িনি, বাধ্য হয়েই ইটালীয়দের সঙ্গে যোগাযোগ স্থাপন করেছি। আমার বন্ধুরা আমাদের কাবুল আসা পর্যন্ত সমস্ত ব্যবস্থাই ঠিক করে দিয়েছিলেন, কিন্তু কাবুলে আমাদের জন্য যথোচিত ব্যবস্থা করতে পারেননি। কাবুলের কিছুই আমি জানি না, রহমত খাঁও তথৈবচ। সে পুস্তু জানে বটে, কিন্তু কাবুলে তার কোনো কাজেই লাগে না। যারা তাকে আমার সঙ্গে পাঠিয়েছিলেন তারা মনে করেছিলেন যে এখানে রাশিয়ানদের সঙ্গে যোগাযোগ স্থাপনে আমার কোনো অসুবিধা হবে না। দেখা যাচ্ছে যে এখানকার দূতাবাসে যে কেউ সহজে প্রবেশ করতে পারে না, এ কথাও তাদের জানা ছিল না। এ দূতাবাসের দুয়ার সব সময় বন্ধ। আফগান পুলিশ রাত দিন দাঁড়িয়েই পাহারা দেয়। আমার বন্ধুদের মনে একটা ভ্রান্ত ধারণা ছিল যে আমার নাম এবং আমি যে এখানে এসেছি এ কথা রুশ দূতের নিকট বলা মাত্রই তিনি আমাকে মস্কো যাবার জন্য একখানা বিমানের ব্যবস্থা করে দেবেন। যেদিন আমরা কাবুলে এসে পৌঁছলাম তার পরদিনই রুশ দূতাবাসের খোঁজে বের হয়ে পড়লাম। বলা বাহুল্য, রুশ দূতাবাস কোথায় তা আমরা কাউকেও জিজ্ঞাসা করিনি। আমরা শহরে ঘুরে বেড়াতে লাগলাম। ইটালিয়ান, ইজিপশিয়ান, ইরানিয়ান এবং গ্রিক দূতাবাসগুলি পরপর দেখতে পেলাম এবং দেখে আশ্চর্য হলাম যে সর্বত্র আফগান পুলিশ দ্বারদেশে কড়া পাহারা দিচ্ছে। ইউরোপের কোথাও এরূপ প্রথা আমি দেখিনি। অধিকন্তু এখানকার প্রহরীরা যে কেউ দূতাবাসে প্রবেশ করতে যাক না কেন তারই পরিচয় জানতে চায়। ইউরোপে যে কোনো দূতাবাসে সোজা ঢুকে যাওয়া যায়, কেউ তোমাকে কোনোভাবে থামাবে না। রুশ দূতাবাস খুঁজে পেলাম না, আর হাঁটতে পারছি না, একেবারে ক্লান্ত হয়ে পড়লাম। পেশোয়ারি চপ্পল পরে বরফের ওপর দিয়ে হাঁটতে বড়ই কষ্টবোধ হচ্ছিল। সরাইতে ফিরে আসলাম। শরীর ও মন দুই ক্লান্ত, তাই রাত্রিবেলায় মরার মতো ঘুমালাম। অনেক বেলা হয়ে গেল ঘুম ভাঙতে। প্রাতরাশ শেষ করে বের হয়ে পড়লাম রুশ দূতাবাসের খোঁজে। যে অঞ্চলে অন্যান্য দূতাবাসগুলি রয়েছে সে অঞ্চলের চারিদিকে ঘুরে বেড়াতে লাগলাম। প্রায় দুই ঘন্টা ঘুরে বেড়ালাম, কিন্তু সোভিয়েতের দূতাবাসের কোনো খোঁজ পেলাম না। তারপর শহরের অন্যান্য অঞ্চলে খুঁজতে আরম্ভ করলাম। ঘুরতে ঘুরতে হঠাৎ দেখলাম একটা বাড়ির ওপর লাল ঝান্ডা উঠছে। নিশ্চিত বুঝলাম যে ওটাই রুশ দূতাবাস। বাড়িটির দুয়ার বন্ধ। যথারীতি আফগান পুলিশ দুয়ারে কড়া পাহারা দিচ্ছে। বাড়িটির কিছু দূরে বসে বসে ভাবতে লাগলাম, এখন কি করা যায়? পরিচয় না দিয়ে তো দূতাবাসে প্রবেশ করা সম্ভব নয়।
তার উপর আমরা যেরকম পোশাক পরেছিলাম তাতে আমাদেরকে দূতাবাসে প্রবেশ করতে দেয়া হবে না তা আমরা স্পষ্ট ধরে নিয়েছিলাম। বসে বসে ভাবতে লাগলাম নিজেকে এবং যারা আমাদের পালানোর ব্যবস্থা করেছিলেন তাদেরকে মনে মনে গালি দিতে লাগলাম। এমনভাবে এই অবস্থার মধ্যে আমাকে এখানে পাঠানো আমার বন্ধুদের পক্ষে অতি অন্যায় কাজ হয়েছিল। নানা রকম বিপদ এড়িয়ে এত দূরে এসে সব কিছু বিফল হবে? অন্তত এমন একজন লোক আমার সঙ্গে দেওয়া উচিত ছিল যার সঙ্গে আগে থেকে রুশ দূতাবাসের লোকজনদের জানাশুনো ছিল, অথবা কি করে রুশ দূতাবাসের সঙ্গে যোগাযোগ স্থাপন করা যায় তার হদিশ জানা ছিল। ক্ষুণ্ণ মনে নানা কথা ভাবতে ভাবতে আবার সরাইয়ে ফিরে আসলাম। মনে দুশ্চিন্তায় ক্ষুধা পর্যন্ত পেল না। অনেক রাত্রি পর্যন্ত জেগে থেকে তারপর কি করা যায় সে কথার আলোচনা করলাম। অবশেষে একটা ফন্দি বের করলাম। পরদিন আমরা রুশ দূতাবাসের সামনে গিয়ে দাঁড়াবো, দাঁড়িয়েই থাকব। যদি কোনো রুশ দূতের গাড়ি বাইরে আসে তবে আমরা ওটাকে কোনোভাবে থামানোর চেষ্টা করব এবং তার সাথে কথা বলার চেষ্টা করব। এছাড়া তার সঙ্গে সাক্ষাতের আর অন্য কোনো উপায় ছিল না। তারপর দিন আবার বের হলাম সোভিয়েত দূতাবাসের দিকে। কয়েকখানি গাড়ি ভেতরে ঢুকলো, কয়েকখানি গাড়ি বের হয়ে গেল, কিন্তু কোনো গাড়ির মধ্যে কোনো রুশ আরোহী ছিল কি না তা ঠিক করে বলতে পারলাম না। তখন বিকাল সাড়ে চারটে বেজে গেছে। আবার হতাশ হয়ে উঠে আসার উপক্রম করলাম। অকস্মাৎ দূতাবাসের দুয়ার খুলে গেল। ছোট্ট একটা লাল ঝান্ডা উড়িয়ে একটা গাড়ি বের হলো। গাড়ির আরোহীকে দেখে মনে হলো তিনি নিশ্চয়ই রাশিয়ার দূত হবেন, কেননা গত তিন দিনে জানতে পেরেছি যে একমাত্র রাষ্ট্রদূতের গাড়িতেই যার যার নিজের দেশের পতাকা উড়ানো থাকে। গাড়িখানি যখন আমাদের পাশ দিয়ে যাচ্ছিল তখন রহমত খাঁ হাতছানি দিল। গাড়িখানা থেমে গেল। ভাঙা ভাঙা পার্সিতে রহমত খাঁ গাড়ির পেছনের আসনে বসে থাকা আরোহীর কাছে আমার সম্পর্কে কি একটা কথা বলিল। আমি গাড়ি থেকে একটু দূরেই ছিলাম। আমি দেখলাম রহমত খাঁ আমাকে দেখিয়ে কিছু বলছেন। তারপর আরোহীর সঙ্গে কি কথাবার্তা হলো তা রহমত খাঁ এসে আমাকে জানালো। রহমত খাঁ রুশ দূতকে বলেছিলেন যে সুভাষচন্দ্র বসুকে কাবুলে নিয়ে আসা হয়েছে, তিনি মস্কোতে যেতে চান। ও বিষয়ে রুশ দূত তাকে কোনো প্রকার সাহায্য করতে পারবেন কি না। রুশ দূত জিজ্ঞাসা করলেন, তিনি কোথায়? রহমত খাঁ আঙুল দিয়ে আমাকে দেখিয়ে দিলেন।
রুশদূত বললেন, ইনিই যে সুভাষচন্দ্র বসু তা আমি নিঃসন্দেহে কি করে জানব? তাহার পরিচয়ের কোনো প্রমাণ না পেলে কি করে সাহায্য করি? তিনি রহমত খাঁর উত্তরের অপেক্ষা করতেই লাগলেন, কিন্তু রহমত খাঁ কোনো উত্তর দিতে পারলেন না। রহমত খাঁর কথা শুনে আমি ভীষণ মুষড়িয়ে পড়লাম। মস্ত বড় একটা সুযোগ হাতছাড়া হয়ে গেল। ভাষার অসুবিধার দরুনই রহমত খাঁ সঙ্গে সঙ্গে রুশ দূতের প্রশ্নের জবাব দিতে পারল না। এখানেই ছিল আমাদের আয়োজনের সবচেয়ে বড় ত্রুটি। নিরুপায় হয়ে সরাইয়ে ফিরে আসলাম। রহমত খাঁ বলল, পেশোয়ারে খবর পাঠানো যাক। আমাদের বন্ধুরা হয়তো আমাদের অবস্থার কথা শুনে রাশিয়ানদের সঙ্গে পরিচয় আছে এমন কোনো লোককে পাঠাবেন, কিন্তু পেশোয়ারে আমাদের খবর নিয়ে যেতে পারে এমন বিশ্বাসযোগ্য লোক কোথায় পাওয়া যাবে? আমি বললাম, যদি তারা খবর পানও তা হলেও বা কী করতে পারবেন? যদি তারা কোনো ব্যবস্থা করতে পারতেন তাহলে আগে থেকেই নিশ্চয়ই ব্যবস্থা করতেন, আমাদিগকে এই অচল অবস্থার মধ্যে ফেলে রাখতেন না। যা হোক, একজন লরি ড্রাইভারের মারফত আমরা পেশোয়ারে একজন সহকর্মীর নিকট খবর পাঠাবার ব্যবস্থা করলাম। পরের দিন রহমত খাঁ একখানা চিঠি নিয়ে লরি ড্রাইভারের কাছে গেল। কিছুক্ষণ পর ফিরে এসে সে খবর দিল যে একজন বিশ্বস্ত লরি ড্রাইভারের মারফত পত্রটি পেশোয়ারে পাঠানোর ব্যবস্থা করছে। ওই যে সিআইডি কনস্টেবলটার কথা পূর্বে বলিয়াছি, সেদিনও রহমত খাঁ আমার কাছে তার কথা বলেছিলেন। জীবন দুর্বিষহ হয়ে আসছিল, তার উপর আবার এই উপদ্রব।